শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল সবজি কাটা কেন দেখাচ্ছি, কারণ আজকে রান্নার দায়িত্বটা পড়েছে আমার উপরে। মা বাবা অঙ্কুর যাবে ডাক্তারের কাছে, মাকে আর বাবাকে ডাক্তার দেখাতে হবে সেই কারণে। আর এই যে এখানে আমি ডিমের কারি বানাচ্ছি আর ভাত হচ্ছে, মা ডাল করে ফেলেছে। আর আজকের ব্রেকফাস্টে রয়েছে কি, এই দেখুন।
তো এই যে আমার ব্রেকফাস্ট, ধোসা, আলুর তরকারি আর বাদামের চাটনি।
মা সকালে বাদামের চাটনি আর আলুর তরকারিটা করে রেখেছিল, ধোসাটা শুধু আমি করে নিলাম। তো চলুন ব্রেকফাস্টটা করে নিই, তারপর আসছি আপনাদের সাথে কথা বলতে আবার। এখন বাজে সন্ধ্যে সাতটা। দুপুরে লাঞ্চ করে সবাই একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর মা এখন বানাচ্ছে একটা রেসিপি। কী রেসিপি আসুন আপনাদের দেখায়, আর দেখে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আর ট্রাই করে খেয়ে বলবেন কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। শুভ সকাল বন্ধুরা। কালকের ব্লগটা শেষ করা হয়নি, তাই এখন থেকে আবার শুরু করে দিলাম সকালবেলা থেকে। এখন একটু পরে আমরা ব্রেকফাস্ট করে বাড়ি যাব। আর চারিদিকে দেখুন এখন কি সুন্দর সবুজ হয়ে আছে না, কালকে বৃষ্টি হয়েছিল বলে। আর এই যে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, তরকার ডাল আর রুটি। এটা খেয়ে এখন রওনা দেব। আর আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণে টাটা, বাই বাই।